এ দেখেন স্টিয়ারিং সহকারে উডেন প্যানেল, তারপর হচ্ছে push start, cruise controller, optical meter, Android monitor দেওয়া আছে। ভিতরে সিলিং একটু দেখেন, অসাধারণ গাড়ি ভাইয়া।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। ফাহিম, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ওয়াও, চমৎকার একটি গাড়ি, Premio.
জি ভাই, Premio জি সুপিরিয়র।
ওকে, তো চলেন দেখি।
জি, এটা হচ্ছে টয়োটা এ Premio জি সুপিরিয়র, মডেল হচ্ছে 2010, রেজিস্ট্রেশন হচ্ছে 2015-তে। আর দেখতেই পাচ্ছেন রেড ওয়াইন কালারের গাড়ি, খুবই চমৎকার একটি গাড়ি মাশাআল্লাহ।
আচ্ছা
সামনে লাইটগুলো দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল গ্রিন শেড লাইট, হেডলাইটগুলো, সাথে এখানে ফগ লাইট দেওয়া আছে, সুন্দর একটি কাভার দেওয়া আছে।
আচ্ছা
এছাড়া সামনে গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন, একদম অরিজিনাল যে গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পার। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ 39 সিরিয়াল।
আচ্ছা
এই পাশে লাইটটিও মাশাআল্লাহ দেখেন একদম original light, green shade light, সাথে এখানে ফগ লাইট দেওয়া আছে, সামনে একটি সেফটি বাম্পার দেওয়া আছে।
আচ্ছা,
এছাড়া গাড়ির সামনে পিছে সাইডে প্রত্যেকটা গ্লাস দেখেন একদম অরিজিনাল টোটাল লোগো দেওয়া আছে।
ওয়াও,
এছাড়া গাড়ির রিংটাগুলো দেখেন, চারটা টায়ার অলমোস্ট নতুন, রিংগুলো হচ্ছে জাপানি অ্যালয় রিং।
দুর্দান্ত।
এছাড়া গাড়ির সাইডে রেঞ্জগুলো দেখতে পাচ্ছেন ফাহিম ভাই, প্রত্যেকটা রেঞ্জের একেবারে গাড়ির সাথে অরিজিনাল জাপানি রেঞ্জের। ডোরের গ্লাসগুলো দেখেন, প্রত্যেকটা গ্লাস কিন্তু একদম অরিজিনাল জাপানি গ্লাস। আর গাড়ির ভিতরে দেখেন ভাইয়া, খুবই চমৎকার মাশাআল্লাহ।
বাহ, উডেন প্যানেল আছে,
জি, ফুল উডেন প্যানেল, সিটগুলো দেখেন মাশাআল্লাহ।
গাড়িতে বসলে মন ভালো হয়ে যাবে।
জি ইনশাআল্লাহ। পিছনটা দেখেন ভাইয়া, পিছন দেখেন, উপরেও কিন্তু মনিটর দেওয়া আছে।
বাহ, ও দারুণ তো।
জি, খুব সুন্দর একটি গাড়ি ভাইয়া। পিছনের গ্লাস দেখেন একদম অরিজিনাল গ্লাস, টোটাল লোগো দেওয়া আছে। পিছনের লাইটগুলো দেখেন একেবারে অরিজিনাল জাপানি লাইট, এখানে প্রিমিয়াম লোগো দেওয়া আছে, এখানে টোটাল মনোগ্রাম দেওয়া আছে, এখানে জি সুপারের লোগোটা দেওয়া আছে।
আচ্ছা,
নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ 39 সিরিয়াল।
ওকে, অবশ্যই।
আমি একটু পিছনটা খুলে দেখাই, এ দেখেন, এটা কিন্তু এলপিজি করা ভাইয়া।
এলপিজি করা, বাহ,
হ্যাঁ, এ দেখেন একেবারে চিকন সেল এলপিজি নাভারা থেকে করা, খুব চমৎকার মাশাআল্লাহ। প্রত্যেকটা জয়েন্টগুলো দেখেন একেবারে অরিজিনাল জয়েন্টে দেখেন, সিল করা, জাপানি সিল করা।
দারুণ
এই পাশে দেখেন ভাইয়া, দেখেন প্রত্যেকটা জয়েন্ট একেবারে জাপানি সিল করা আছে মাশাআল্লাহ। খুবই সুন্দর একটি গাড়ি। সামনে যে সেফটি বাম্পার দেওয়া আছে। এই পাশে বডিটা দেখেন একেবারে টানা বডি মাশাআল্লাহ। এই দেখেন খুব, জি খুব সুন্দর একটি গাড়ি ভাই।
দারুণ দারুণ,
এই দেখেন প্রত্যেকটা জায়গা দেখেন, স্টার্টিং সহকারে wooden panel, push start, cruise controller.
সেই
এ দেখেন স্টার্টিং সহকারে উডেন প্যানেল, তারপর হচ্ছে push start, cruise controller, optical meter, Android monitor দেওয়া আছে। ভিতরে সিলিং একটু দেখেন, অসাধারণ গাড়ি ভাইয়া। আপনাকে একটু ইঞ্জিনটা দেখাই।
অবশ্যই।
এই হচ্ছে ইঞ্জিন, 1500 সিসি ভিভিটি ইঞ্জিন, সিকোয়েন্সিয়াল LPG করা, মানে একেবারে তেলের মতোই চলবে গাড়ি।
ওয়াও, আচ্ছা আচ্ছা,
এবং ভিতরে কালারগুলো দেখেন, একদম অরিজিনাল জাপানি যে কালার সেই কালারগুলো আছে। প্রত্যেকটা লাইটে দেখেন কয়টা জাপান লেখা আছে।
ওকে,
সামনের মার্সেলগুলো দেখেন ভাইয়া, কোথাও একটা হাতুড়ের বাড়ি এখনো পড়েনি মাশাআল্লাহ।
দুর্দান্ত।
জি, এই যে বডির ভিতরে দেখেন একদম ফ্রেশ অবস্থা আছে, মানে অসাধারণ একটি গাড়ি ভাইয়া।
আচ্ছা,
মানে যিনি চালিয়েছেন খুব যত্ন সহকারে চালিয়েছেন ভাইয়া। 10-এর মডেল, 2015-তে registration, red wine colour, documents full update করা আছে মাশাআল্লাহ।
ওকে, তো প্রাইস কত যাচ্ছে?
এটা আমাদের আস্কিং হচ্ছে ভাইয়া 22,70,000 টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে ইনশাআল্লাহ।
ওকে, আর আপনাদের অ্যাড্রেস?
অ্যাড্রেস হচ্ছে মোহাম্মদপুর বেড়িবাঁধ, চার রাস্তার মোড়, চৌরাস্তা থেকে 10 গজ গাবতলী দিকে আগালেই হাতের বাম পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলী রোড দিয়ে আসবেন, বেড়িবাঁধ চার রাস্তা মোড়ের 10 গজ আগেই হাতের ডান পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন। সবচেয়ে সহজ উপায় হচ্ছে গুগল ম্যাপে মদিনা কার কালেকশন লিখে সার্চ দিলে সরাসরি পেয়ে যাবেন, আমাদের লোকেশন পেয়ে যাবেন আমাকে ইনশাআল্লাহ। ফোন নম্বর হচ্ছে 01711586762, পাশাপাশি নাম্বার 01971222570। দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া আছে, চাইলে হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারেন।
ঠিক আছে, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।